আর আমি খবর নিলাম প্রাইভেটে, বাই this time তো ছয় দিনেই তো আমার পনেরো বিশ লাখ টাকা বিল হতো, আমি কোথা থেকে দেবো?
জি।
আমি ঘর থেকে একটা পয়সা নিয়ে বেরোতে পারি।
তাহলে এই হাসপাতালের শয্যা সংখ্যা আরো অনেক বৃদ্ধি করা দরকার।
এগুলা কি দিয়ে সিস্টেম হয়? I know what is system.
জি, সেটাই।
দেশ একটা স্বাধীন হয়েছে, but we could not give a system. That's all. Education level, আজকে যে ছেলেটি জন্মগ্রহণ করেছে সে সহ যদি সে কোনো জিএসসি না কি বলে,
হ্যাঁ, পিএসসি, জিএসসি।
কি পরীক্ষা আছে না,
হ্যাঁ, প্রথম হলে P S C,
G S C, S S C.
S S C, H S C.
P S C primary.
Primary certificate, তারপর জুনিয়র সার্টিফিকেট।
বিয়াল্লিশ লক্ষ তার ভর্তি হওয়ার কথা। সে যখন এই জিএসসিতে যাবে, আজকে যে ছেলেটি জন্মগ্রহণ, বিয়াল্লিশ লক্ষের মধ্যে কতজন জিএসসি পরীক্ষা দিচ্ছে? বারো লক্ষ। বাকি তিরিশ লক্ষ কোথায়? তোমার ছেলে দেলোয়ারে পড়ে, আমার ভাইয়ের ছেলে ইংলিশ মিডিয়াম পড়ে, ইংলিশ স্পিকিং। আর কত ডিসিপ্লিন গ্রো করে গেছে আমাদের ইয়ে লেভেলে, এডুকেশন লেভেলে। আমাদের বলে কোনো লাভ আছে? আর in one sense I am a father of this country. Sheikh মুজিবকে যদি উপরে রাখা হয়, we are founders of this country. এটা কোনো এডুকেশন সিস্টেম কি? পরীক্ষার পরে এটা দেখা, একবারও কোনো ইয়ে প্রশ্ন করলো না, তুমি তো বিয়াল্লিশ লক্ষের মধ্যে তুমি একজন, বাকি তিরিশ লক্ষ কোথায়? আর এত করাপশন, কোন জায়গা গেলে করাপশন নেই, কোন জায়গায়? বিচার ব্যবস্থা থেকে শুরু করে পুলিশের আইজি যেটা চেষ্টা করতেছে, এটা শক্ত মানুষ তো, সে খুবই শক্ত মানুষ, তার কত বছর লাগে? হয় he will be killed or he will be transfer
Retired.
or retire. তবে সে তো সারবার লোক না, he will try his best to the last.
গেটটা চাপান, বন্ধ পাসপোর্ট।
পুলিশে ড্রাগস বন্ধ করবে না, দুর্নীতি বন্ধ করবে। মাথা আছে বলেই তো যার আছে সে বোঝে, একটা গরু কেন বোঝে না? না, তার তো মাথা নাই, ওটা একটা অর্গান, এটা দিয়ে খাওয়া যায়, এনজাইম মেটাবলিজমের ব্যবস্থা তার ওইভাবে। কিন্তু মানুষ তো মাথাওয়ালা, তো মাথাটাই আমাদের ডিসঅর্গানাইজ। যারা আমাদের দেশ চালায়, একটা পলিটিক্যাল সায়েন্সের বই পড়ছে জীবনে, বেসিক পড়ছে হাসিনা, পড়ছে খালেদা জিয়া, একজন কয় আপনি দুই দুইবার প্রধানমন্ত্রী ছিলেন, আমি তিনবার প্রধানমন্ত্রী, ওই সতেরো দিনের। আর হাসিনা তো এখন মধ্যে লংগেস্ট টাইম আমি প্রাইম মিনিস্টার। এই ভোটের সিস্টেমে কথা বলতে লজ্জা করে না আমাদের?
আচ্ছা দাদা, জি জি
আমি মেনশন করছি যে তিনটা সেক্টরে এক নতুনত্ব আছে শুধু, সে হলো আমাদের নোবেল লরেট আছে, আমাদের ব্র্যাকের মতো একটা এনজিও আছে, আমাদের আবু সাইদ আবদুল্লাহর মতো
বিশ্বাস
বিশ্ব সাহিত্য সংস্থা আছে, আমাদের ডক্টর জাফরুল্লাহর মতো
গণস্বাস্থ্য।
আছে। একটা লোকের সাহস দেখাও তো, গণস্বাস্থ্যে জাফরুল্লাহ ছাড়া আছে কেউ? সেভেন্টি ওয়ানে তোফায়েল আহমদ আসম আব্দুর রব ছিল বিদ্রোহী কণ্ঠ, they could go, যেভাবে হোক গ্রো করছে। তারপরে একটা লোক আছে হাজার হাজার কোটি টাকা বানিয়েছে। রাকসুর বিবি তো শুধু এই দুজন ছিল না, এই ডক্টর জাফরুল্লাহ এখন আবার একটা বিদ্রোহী কণ্ঠ বেরিয়েছে।
আচ্ছা দাদা, আমি একজন আশাবাদী মানুষ, আপনি তো আমাদের এই দেশটা উপহার দিয়েছেন। আপনি নবীন প্রজন্ম যারা তো আর দুর্নীতি করে না, তাদের জন্য আপনি কিছু বলেন।
আরো বেশি দুর্নীতিবাজদের ছেলে মেয়ে তারা।
না ঠিক আছে, কিন্তু তারা তো আর একটা স্বপ্ন দেখে
তুমি তোমার ছেলেকে যদি ইংরেজি স্কুলে পড়াও, তুমিও দুর্নীতিবাজ। তুমি কেমন করে তোমার ছেলেকে তিনটাকে ওই আইএসও আর ডিএসও পড়ায় তারপরে তুমি লন্ডনে ব্যারিস্টারি পড়াতে পারছিস কিভাবে? তোমার আয় কত? আর কি বলবো?
না। ঠিক
আমাকে এক মন্ত্রী বলে, এখন তো কমপক্ষে মানুষ একটা স্যান্ডেল আর একটা জামা আমাদের বাচ্চারা এটা পায়জামা পরে। মানে তোমাকে আমি কত বছর আগে এটা বলছি, সে আপনি আমাকে বলছেন প্রায় আঠাশ বছর আগে এটা বাংলাদেশে আসতেছে। আঠাশ বছর পরে একটা স্যান্ডেল একটা বাচ্চা ছেলে, এটা তার ভালো লাগছে না। এটা আরো কয়েকদিন ল্যাংটা থাকলে ভালো লাগতো তার। আর কি কোন জায়গাটায় আমরা দুর্নীতি? আমি সিরাজুল আলম খান দুর্নীতি প্রোডাক্ট না, আমি ব্যক্তিগতভাবে করি কিনা সেটা অন্য জিনিস, but I am a product of একটা দুর্নীতিবাজ সোশ্যাল সিস্টেম।
আর কি শুনতে চাও?
না, আমি একমত আপনি বললেন, কিন্তু যে ধরেন যে ব্যারিস্টারি পড়াচ্ছে যাচ্ছে বা সেটা তো সংখ্যা যে অনেক বেশি তা তো না, তারপরে তো আমাদের দেশে না, সেটা ঠিক আছে, কিন্তু আমি চাচ্ছি যে সাধারণ মানুষও তো আছে, সাধারণ সন্তান, কৃষকের ছেলেরাও তো আছে, অন্যরাও তো আছে।
একজন যদি হয় সে কিভাবে পড়াতে পারবে? তাদের স্যান্ডেল পাশে দিকে আমাকে বলে, আমার আঠাশ বছর আগে তোমাকে আমি বলছি এই বাংলাদেশ থাকবে না, আর এখনো বলছি এই বাংলাদেশ থাকবে না।
জি।
তবে এটা এদের হাতে থাকলে ওয়ার্ল্ড রেকর্ডে বলছে দু হাজার পঞ্চাশ সাল নাগাদ বাংলাদেশ বর্ডারটা থাকবে, বাঙালিদের কোনো হদিশ থাকবে না। সোজা কথা। এটা সমস্ত ফোর্স জেনারেট হবে ফ্রম ইন্ডিয়া অ্যান্ড চায়না। এই যে বড় বড় ফোর লাইন যে বলে, কোন দেশের ট্রাক মুভ করবে রশিদ বলো তো? আমাদের এই রোড দিয়ে আমাদের ট্রাক মুভ করার কোনো প্রোডাকশন আছে?